ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। আমার ঘরে থাকো মা লক্ষ্মী তুমি আলো করে। এসো মা লক্ষ্মী বসো আমার ঘরে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম, আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম। আমার ঘরে জীবন জীবন মা লক্ষ্মী থেকো বিরাজ করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘর, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে। এসো মা লক্ষ্মী আমারি ঘরে, আমারি ঘরে। ধন ধান্য ভর আমারি ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো মা লক্ষ্মী আলো করে, আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে মাগো আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। জনম জনম থাকো মা লক্ষ্মী আমারি ঘরে, জনম জনম থাকো মা লক্ষ্মী সবার ঘরে সবারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, সবারই ঘর করো তুমি আলো আলোময়, আলো আলোময়। এসো মা লক্ষ্মী মাগো বসো আমার ঘরে, এসো মা লক্ষ্মী মাগো বসো তুমি সবার ঘরে ঘরে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, সবারই ঘরে থাকো তুমি আলো করে। ধূপ ধুনো দিলাম তোমায় ভক্তি ভরে অন্তরে, ডাকিলাম তোমাকে মাগো করো তুমি সবার ঘরে বিরাজ। মাগো করো তুমি সবার ঘরে বিরাজ। ধন ধান্যে ভরিয়ে দাও মা তুমি, কত গরিব দুঃখী অসহায় তোমার সন্তানরা না দুটো খেতে পেয়ে মাগো কত যে অসহায় যন্ত্রণাতে ছটপট করে মাগো। তুমি মা লক্ষ্মী মা, তুমি মা shiv Shama maa, তুমি মা কৃষ্ণ কালী মা, সব দেবতা দেবী ঘরে ঘরে মাগো এই কলি যুগে সবারই অন্তরে ভরিয়ে দাও ভালোবাসা ভক্তি শ্রদ্ধা মাগো। ত্যাগ করো সব ঘৃণা অহংকার কূটনীতি কূট বিদ্যা মাগো। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি মাগো দাও সবাইকে। তুমি যে অন্তর্যামিনী মা, তুমি যে কৃপাময়ী মা, জগৎ জননী মাগো তুমি, জগৎ জননী মাগো তুমি, দয়ার সাগর দরদিনী মা। তোমার কত অবুঝ সন্তানরা এই শ্যামা মাকে এখনো চিনতে পারলো না। তোমার কত মাগো অবুঝ সন্তানরা তোমার এই শ্যামা মাকে মাগো এখনো চিনতে পারলো না। তাদের অন্তরেতে গিয়ে মাগো দাও দর্শন, দাও দেখা, বুঝিয়ে দাও মা তাদেরকে তুমি এসেছো আমার বাড়িতে এই ধরা ধামে। shiv Shama মার কৃষ্ণ কালী মার নাম জপ করে আমাদেরকে উদ্ধার হতে হবে মা। তুমি যেভাবে চালাও আমাকে, আমি যে চলি সেইভাবে মা। তুমি যেভাবে চালাও আমাকে, আমি যে চলি সেইভাবে মা। রাগ হিংসা অহংকার ত্যাগ করে নেমেছি ভক্ত সেবায়। রাগ হিংসা অহংকার ত্যাগ করে নেমেছি ভক্ত সেবায়। দাও না গো আমার বাবা মারা, দাও না গো আমার বাবা মারা, সেই শক্তি দাও তোমরা আমাকে, সেই শক্তি দাও তোমরা আমাকে। তোমাদের এই আশীর্বাদে সত্যের পথে পৌঁছে যাব, তোমাদের এই আশীর্বাদে সত্যের পথে পৌঁছে যাব। সাপোর্ট করো আমাকে, শক্তি দাও তোমরা আমাকে। যদি কখনো ভুল করে ফেলি ওগো আমার বাবা মারা, সন্তান মনে করে শুধরে দাও আমাকে তোমরা। যদি কখনো ভুল করে ফেলি সন্তান মনে করে শুধরে দাও আমাকে তোমরা। তোমরাই যে আমার ভগবান, তোমরাই যে আমার জগৎ জননী, তোমরাই যে আমার দেবতা গো ভগবান। মানুষ করো শত্রু হয় না, ভগবান করো মাধ্যম খোঁজেন, তোমরা তো আমার সেই মাধ্যম, তোমরা তো আমার সেই মাধ্যম। আমার বাবা মা নেই আমার পাশে, আমার শ্বশুর শাশুড়ি নেই আমার পাশে, থাকি ওরা অনেক দূরে। যদি কখনো ভুল করি তোমরাই আমার বাবা মা গো। আমার ভুল যদি কখনো হয়ে যায় জানতে অজান্তে, তোমরা আমাকে সেই ভুল থেকে শুধরে দিও। তোমাদের কাছে আমার এই সংবাদ পৌঁছে যেন যায়। আমি সবার সেবা করতে চাই, মন প্রাণ সঁপে দিতে চাই। আমার সংসার হলো বড় ধর্ম, কর্ম হলো বড় ধর্ম, তোমরাই যে আমার সংসার, তোমরাই যে আমার ভালোবাসার মানুষ। তোমরা কেন এত অবুঝ? আমরা মানুষ জানতে অজান্তে কত কিছু ভুল করি, সেই ভুল ভগবান কারো মাধ্যমে ঠিক করেন। কখনো ভগবান স্বয়ং এই ধরাধামে নামেননি, আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন। ভগবান যে ওনার মালিক, উনি হবে না মোদের চাকর।
আমরা যে হব ওনার গোলাম, ওনার সেবিকা, ওনার দাসী, ওনার চাকর। আমাদের শরীরে এত সুন্দর রূপ দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দিয়েছেন, এই ধরা ধামে সৃষ্টি করে পাঠিয়েছেন। সব থেকে দামি জিনিস উনি যে আমাদের দিয়েছেন, এত সুন্দর ব্রেন দিয়েছেন। যদি কখনো কেউ ভুল করে ফেলো, অন্তরে যে একটা ভগবান আছে তাকে তোমরা প্রশ্ন করো, উনি তোমাদের উত্তর দিয়ে দেবেন। তবু কেউ কখনো ব্যথিক পথ অবলম্বন করবে না গো। সঠিক পথে পরিচালনা হও সবাই। ভুলটাকে ভুল বলতে শেখো, ঠিক থাকে ঠিক বলতে শেখো, তবেই তোমা তোমাদের সাড়া দেবেন। দেখো না গো আমার বাবা মারা, আমি যে সব সময় মায়ের চরণে পড়ে থাকি, নিজের শরীরেরও যত্ন নিতে পারি না। কখন খাই কখন ঘুমাই আমি যে কিছু জানি না। তবুও তোমরা কেন এত আমাকে বলো, না জেনে শুনে আমার ভুল ধরো। তবু আমি মাথা পেতে নিয়েছি সব, ওই তোমাদের কথাগুলো আমার আশীর্বাদ হয়ে ফুল ফুটে উঠো। ওগো আমার বাবা মারা, তোমরা আমাকে আশীর্বাদ করো, তোমরা আমাকে শক্তি দাও, তোমরা আমাকে বুদ্ধি দাও, তবেই তো আমি সত্যের পথে এগিয়ে যাব।
কচি বুড়ি এখন ছুরি হয়েছে, তোমাকে যাত্রা বলে ভিডিও করছে, তুমি ধুত্র দাও খুব করে, ধুয়ে দাও খুব করে। না বাবা, কচি বুড়ি মানে দিদিমার কথা বলছো। দিদিমা আমাকে নিয়ে যাই বলুক যাই করুক, আমি বলেছি না বাবা, যে যার কর্মফল তাকে ভুগতেই হবে। ভগবান আছেন না, ভগবান সব দেখছেন বাবা, দেখবে। ভগবানের চোখে কেউ কখনো ফাঁকি দিতে পারে না। কোনো ভালো মানুষকে যদি তারা বদনাম করে দিনের পর দিন ভিডিও বার করে, আমি যদি তাদের বিচার না করতে পারি, ভগবান যে দেখছেন, উনি তো বিচার করছেন, করবেন। ভগবানের চোখে কেউ ফাঁকি দিতে পারে না। তবে ভগবান আমাকে বলেছেন মাঝে মধ্যে প্রতিবাদ করবি, তো এখন সেই সময় আসেনি। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে বাবা। তোমরা শুধু এইভাবে আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, ব্যাস আমার কাছে এইটুকু চাই। আমি যে কাজে নেমেছি, আমি প্রতিজ্ঞাবদ্ধ। আমার জ্ঞান থাকতে আমি প্রতিজ্ঞা করেছি, আমি ভক্ত সেবা করব, সুন্দর একটা মন্দির করব, মায়ের চরণে সব সময় ছুটে ছুটে আসব, পুজো করব, সংসার করব, পশু পাখি আমি খুব ভালোবাসি, পশু পশু পাখি আমি সেবা করব। আমার সব কিছু আশা ভগবান পূরণ করেছেন। এটাই হলো আমার অলংকার, এটাই হলো আমার স্বপ্ন ছিল, ভগবান পূরণ করেছেন। আমার একটা নিজের ঘর হবে, ভগবান পূরণ করেছেন। আমার কত সন্তান তোমরা, সে বড় হোক ছোট হোক, সবাই তো সন্তান। নারী মানেই তো মা। আমি তোমাদের সবার মা, সে কুসন্তানেরও মা আর সুসন্তানেরও মা। দেখবে ওরাই একদিন শুধরে যাবে, ওরাই একদিন পাল্টে যাবে, সবাই পাল্টে যাবে একদিন, আমার ব্যবহারে মুগ্ধ হয়ে যাবে। তুমি কেঁদো না প্লিজ। ও বলছে মঙ্গলা খুব ভালো, হতেই পারে, হয়তো এখন মঙ্গলা ভালো ওনার মনে জেগেছে, হয়তো এমনি একদিন আমার ওনার মনে জাগবে শ্যামা ভালো, জাগতেও তো পারে। ভগবান কখন কার চাকা ঘুরিয়ে দেয় কেউ জানে? আর যারা বদনাম করছে একদিন তারা জয় জয় গান গাইবে, তাই না? তবে আমি যেটা করিনি সেটা যদি বলে তখন আমি প্রতিবাদ করি, না হলে আমি কখনোই প্রতিবাদ করি না, বুঝেছ? তাই তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দাও, এইভাবেই সাপোর্ট করো।
আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সব, ঠিক আছে? দুটো মাকে তো একসাথে দেখাতেই পাচ্ছি না, মাকে দেখালে তো তোমরা আমাকেও দেখতে পাবে না। আজকে বৃহস্পতিবার, সবাই ঘরে ঘরে সন্ধেবেলা যেখানে যেখানে আমার এই বাণী যাবে, বৃহস্পতিবার সন্ধে, আজকের এখন থেকে আলতা সিঁদুর ভালো করে আজকে বৃহস্পতিবার আলতা সিঁদুর পরবে, নোয়া পলা শাঁখা পরবে, ঠিক আছে? আর সন্ধেবেলা সন্ধ্যের আগে ঘরদোর সব ঝাঁট পোঁছ দিয়ে, এখন ঘরদোর ঝাঁট ফাঁচ দিয়ে নাও, সকাল তো দিয়েছো, আবার বিকেলবেলা দিতে হয়। সন্ধেবেলা কখনো ঘর ঝাঁট দিতে নেই, আর যদিও ঝাঁট দাও মা বাইরে কখনো সন্ধেবেলা ময়লা বাইরে বের করবে না, ঘর থেকে বাইরে বের করে বের করে দেবে না ঘরের ময়লাগুলো, যে কোনো ময়লা বেরোক, ঠিক আছে? রাত্রেবেলা কিছু বাইরে ফেলতে নেই, মানে লক্ষ্মীকে তোমরা তাড়িয়ে দিচ্ছ ঘর থেকে, এটা মাথায় রেখো। হ্যাঁ, লক্ষ্মীকে তোমরা ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ। তাই বিকেলে যারা যারা আমাদের ঘরে সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটা ধর্মেরই একই নিয়ম, তোমরা ঘর ঘরগুলো এখন সব ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে নেবে। সন্ধেবেলা একটু জল ছড়া দিয়ে ধূপ ধুনো দীপ জ্বালাও। আর লক্ষ্মী মায়ের তো শঙ্খ ঘণ্টা পছন্দ করেন না লক্ষ্মী মা, তোমরা এমনি লক্ষ্মী মাকে পুজো করো। আর একশো আট নাম, আমি তো লাইভ ভিডিওগুলোতে বলেছি লক্ষ্মী মায়ের একশো নাম আট নাম ছেড়েওছি, যারা যারা নিয়ে রেখেছো স্ক্রিনশট মেরে খুবই ভালো, ঠিক আছে? ওইগুলো জপ করো, নাহলে দশ টাকা কুড়ি টাকা করে পাতা পাওয়া যায়, কিনে নেবে, কিনে নিয়ে ধূপ ধুনো দিয়ে আর ওই ব্রত কথাটা পাঁচালিটা পড়ে নেবে মায়ের। জানো না জানো না এইসব যদি করতে পারো, অন্তত অন্তরে যে একটা কি সুন্দর একটা শান্তি আসবে, সংসারে শান্তি আসবে, কলহ বিবাদ ঝগড়া অশান্তি এগুলো সব কমে যায়। আমরাই পারি একমাত্র আমাদের ঘর সংসারকে সুস্থ রাখতে। এই দেখো লক্ষ্মী মায়ের এই যে এই বইগুলো কিনে নিয়ে আসবে, ঠিক আছে? দেখো এখানে ছোট মন্ত্র আছে, সংস্কৃত আছে, কিভাবে ঘট বসাবে সব কিছু রয়েছে। যারা লক্ষ্মী মায়ের ঘট বসা বসাবে তারা নিয়ে এসে ঘট বসাতে পারো, বই আছে সব, বই পড়ে নেবে, বই পড়ে করবে, সব আছে এখানটায়। আমি সন্ধেবেলা সন্ধে দিয়ে পড়বো।
এরকম বইগুলো কিনে নেবে। লক্ষ্মী মায়ের সমস্ত মা ঠাকুর দেবতার একশো আট নাম, পাঁচালি মন্ত্র সব পাওয়া যায়, ঠিক আছে? তোমরা কিনে বই পড়ে পড়ে মুখস্থ করে এগুলো করবে। হ্যাঁ, এই দেখো সর্বদেবতা দেবীর এখানে সমস্ত কিছু পাবে, সব ঠাকুরের পাঁচালি ব্রত কথা সব পাবে। এই একটা লক্ষ্মী মায়ের আছে, পাতাটা ছিঁড়ে গেছে, আমার পাতাটা আছে লক্ষ্মী মায়ের। এই একটা দেখো লক্ষ্মী মায়ের পাঁচালি ব্রত কথা, মন্ত্র, শুদ্ধ মন্ত্র, সংস্কৃত মন্ত্র সব আছে। আমার যে যেবারে যে ঠাকুরের পুজো করতে হয় করি। এই দেখো গণেশ, গণেশ, গণেশের একশো আট নাম, ব্রতকথা, পাঁচালি সব আছে, সব ঠাকুর দেবতার পাবে এখানে। আমি তো পুরো একটা একটা বই কিনে রেখে দিচ্ছি, বই কিনে রেখে দিচ্ছি, দেখেছো তো, একটা বই কিনে রেখেছি। এগুলো আমি পড়ি, এগুলো আমি পড়ি। আমাকে অনেকে প্রশ্ন করে, মা এটা বলো সেটা বলো, আমি পারি, আমি যেটুকু শিখেছি আমি যথেষ্ট শিখেছি, আমি পারি, কিন্তু আমি লাইভ ভিডিওতে কেন বলতে যাবো এইসব, তাই না? এগুলো তো আমার, এটা তো আমার ইউটিউব চ্যানেল এর জন্য আসা নয়, তাও মাঝে মাঝে বলি। বই টই পড়ে করবে খুব ভালো। আমি শেখাবো তোমাদেরকে যে কোন বারে কীরকম পুজো করা উচিত, কি করলে ভালো হবে, সংসারে সুখ শান্তি আসবে। আমি কিনবো, হ্যাঁ কিনে রাখবে, এগুলো কিনে কিনে পড়বে। আমার তো মুখস্থ এখন হয়ে গেছে, আমার তো কালীর তথ্য, কালীর একশো আট নাম, এইগুলো সমস্ত কিছু তোমরা দেখেছো লাইভ ভিডিওতে আমি বই না দেখেই রিডিং পড়ি, একশো আট নাম, এগুলো সব আমার মুখস্থ হয়ে গেছে। ঠাকুর দুটো দেখি, ঠাকুর দুটো দেখিয়েছি বাবা, হরি বল। ও গো আমার shiv Shama maa, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার shiv Shama maa, ও গো আমার কৃষ্ণ কালী মা। মনে হচ্ছে নেট নেই, আমার ওয়াইফাই শেষ। আমি সন্ধেবেলা shiv Shama শিব ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, আমার ওয়াইফাই মনে হয় শেষ হয়ে গেছে, মনটা বলছে আমার। ঠিক আছে, তোমরা মায়ের নাম জপ করো, যারা মায়ের মন্দিরে আসতে চাও ভক্তি শ্রদ্ধা দিয়ে এসে পুজো দিয়ে যাও। কৃষ্ণকালী মা shiv Shama মাকে মা বলে দিয়েছেন, তোমাদের সাথে সাথে মিরাক্কেল হবে, মনস্কামনা পূরণ করবে মা। জগৎজননী মা এসছেন আমার বাড়িতে। মাকে যেভাবে আমি রাখি, যেভাবে মা চালান সেভাবেই চলি। ওয়াইফাই কি ডিস্টার্ব করছে? ওয়াইফাইটা? জয় মা, জয় মা। প্রচণ্ড গরম ঘরে।
আমাদের বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর, shiv Shama মায়ের ভক্তরা। এই যে আমার সন্টা মনটাগুলোকে দেখতে পাচ্ছ? আয় আয় আয়, আমার আওয়াজ পেয়ে দেখেছো? আমি একটু উঁকি মেরেছি দোতলা থেকে, আমার আওয়াজ পেয়ে দেখেছো? আমার আওয়াজ পেয়ে কি করছে তোমরা দেখতে পাচ্ছ না? পাচ্ছ না বলো তো? এই দেখো, দেখতে পাচ্ছ আমার আওয়াজ পেয়ে কি করছে? এই যে তোমাদের বাবা, কেঁদেছি তো মনটা ভালো না ওই জন্য। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মল্লিকপুর, কলকাতা মল্লিকপুর স্টেশন, কলকাতা মল্লিকপুর স্টেশন। এই যে তোমাদের মার মন্দির দেখেছো? এই যে মাকে দেখা যাচ্ছে, মায়ের মন্দির। এইখানে ভক্তরা বসে থাকে লুকিয়ে, যে ভক্তরা মিডিয়ায় আসতে চায় না ভিডিওতে, তারা বসে থাকে। এখানে এসে দেখো কি সুন্দর হাওয়া দিয়ে ঘামটা শুকিয়ে গেল। ঠাকুরের ঘরে তো মায়ের তো ফ্যান চলছে, মার দিকে হাওয়া, আর আমি তো ফ্যানের হাওয়া পাচ্ছি না, ঘামিয়ে যাচ্ছি। আমি রাত্রেবেলা ভিডিওতে লাইভে আসবো, ঠিক আছে? শিব শিবাই ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, ঠিক আছে? আমি এটাতে আসবো বলে ভিডিও ছেড়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। যারা যারা সমস্যায় পড়ে আছো, অনেক সমস্যায় পড়ে আছো, মায়ের মন্দিরে এসো। মায়ের মন্দিরে এসে পুজো দাও, ভক্তি শ্রদ্ধা দিয়ে মা যে জিনিসগুলো আমাকে দিয়ে গেছেন সেগুলো নিয়ে ব্যবহার করো, তোমাদের সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। শুধু বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসতে হবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। বিশ্বাস ভক্তি যদি জাগে, মনে করবে তোমাদের যে কোনো সমস্যা থেকে তোমরা মুক্তি পাবেই। হুম, ঠিক আছে, আমি এখানে রাখি, ভিডিও ছাড়ছি, ভিডিওগুলো দেখতে থাকো, আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমি এই চ্যানেলেও মাঝে মধ্যে লাইভে চলে আসবো, কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলেও লাইভে আসবো। দুটো সেবা করতে হবে আমাকে, শরীরটা খারাপ লাগছে। পুকুরে মাছ মাছ ধরা হবে, পুকুরে জল ছেড়েছে, জল ছেড়েছে। কত ভক্তরাও এখন ওই পুকুরের পিছনে রয়েছে, ওই যে পুকুরের পিছনে দেখতে পাচ্ছ, ওইদিকে ওই ভেতর দিকে রয়েছে, ভেতর দিকে পুকুরটা আমাদের পুকুর সেচা হয়েছে আজকে। ভালো থেকো সবাই, আর বেশি কথা বলবো না, তোমরা আমাকে দেখতে চাও তাই মাঝে মাঝে আমি চলে আসি। হুম, ভিডিওগুলো ছাড়ছি দেখো। আর সন্ধেবেলা সাড়ে আটটা সাড়ে আটটা নটার মধ্যে আমি শিবা ইউটিউব চ্যানেলে লাইভে আসবো। সবাই ভালো থেকো, আমার বাবা মাগুলো।